আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি পবিত্র মদিনাতুল মুনাওয়ারার ঐতিহাসিক একটা স্থান, যেটা হচ্ছে উহুদের পাহাড়। যে উহুদের পাহাড় সম্পর্কে অনেক বর্ণনা, অনেক ইতিহাস রচিত আছেন। তবে এই ইতিহাসের মধ্যে সবচেয়ে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে উহুদের যখন যুদ্ধ সংগঠিত হয়, হুজুর আকরাম নূরে মুজাসসাম ফখরে বনি আদম হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পবিত্র জিসিম মুবারকের থেকে যে রক্তাক্ত হয়েছিল, দাঁত মোবারক শহীদ হয়েছিল, সেই ঐতিহাসিক জায়গাটা হচ্ছে এটা। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে যে সাদা জায়গাটা ঢালাই করে দেওয়া হয়েছে, এখানে হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পবিত্র দাঁত মোবারক শহীদ হয় এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এখানেই রক্তাক্ত হন। উহুদের যদি আপনি ইতিহাস দেখেন যে ইহুদিরা এবং মক্কার কুরাইশরা মিলে উহুদের উত্তর প্রান্ত থেকে তারা মুসলমানদের উপর এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপর আক্রমণ করে। দক্ষিণ পাশে ছিল মুসলমানদের বাহিনী, মুজাহিদ বাহিনী, যেখানে হযরত হামজালা সহ আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 70 জন সাহাবী শাহাদাত বরণ করেন। এবং সবচেয়ে মর্মান্তিক যেটা ঘটনা ঘটে সেটা হচ্ছে যে আল্লাহ বলেছেন লাউলা কালামা ওয়ামা হালাকতুল আফলাখ, যেখানে হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে সৃষ্টি না করলে আল্লাহ কায়নাতের কোনো কিছু সৃষ্টি করত না। সেই যে নবীর উসিলায় না হলে আপনি জান্নাত জাহান্নাম কোনো কিছু আল্লাহ সৃষ্টি করত না, সে নবীকে হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে ইহুদিরা এখানে রক্তাক্ত করেন এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের পবিত্র দাঁত মোবারক এখানে শহীদ হন। এবং সেই জায়গাটা এখানে বর্তমানে এখানে ঢালাই করে দেওয়া হয়েছে যেন মানুষ সেখানে উঠতে না পারে এবং যেতে না পারে, এই যে এখানে গুহার মধ্যে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানেই যখন কাফেররা হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে আক্রমণ করেন, তখন পাহাড় দুই ভাগে বিভক্ত হয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দেন। এবং মানুষ, পৃথিবীর মানুষ হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে চিনতে না পারলেও এই পাথরের পাহাড় ঠিকই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে চিনেছেন, চিনেছেন বিধায় দুই ভাগে বিভক্ত হয়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দেন। এবং এখান থেকে যখন হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন রক্তাক্ত হন, পরবর্তীতে হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটু যখন সুস্থতা বোধ করেন, এখান থেকে নেমে এই উহুদের পাদদেশে একটা মসজিদ আছে, যেটাকে বলা হয় মসজিদ আল ফাসাহ। এখানে হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ নামাজ আদায় করেন। এবং তার পাশেই আরেকটা তার পাশেই আজকে আমরা এসেছি আমাদের আক্তার ভাইয়ের সাথে এবং ওনার ফ্যামিলি, ওনার মেয়ে রাইসা সহ আমরা এখানে জিয়ারত করতে এসেছি। এবং তার পাশেই, মসজিদ আল ফাসাহ পাশেই আপনারা হয়তো অনেক একটা ঐতিহাসিক ঘটনা শুনেছেন যে হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে যখন কাফেররা হামলা করতেছেন, তখন পাহাড় বিভক্ত হয়ে যায় এবং ওখানে আরেকটা জায়গা, ওখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু সামনে গেলে দেখবেন, ওখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আশ্রয় নেন এবং সেখানে পাথর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জন্য বালিশ হয়ে যায়। এবং এই যে শক্ত পাথর, শক্ত পাথর হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নুরানি জিসিমের পরশ পেয়ে তুলার মতো গলে যায় এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সেখানে আরাম করেন। এখনো সেই পবিত্র স্থানটা এখনো হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মাথা মোবারকের যে নকশা ছক, ওখানে পাথর যে গলে তুলার মতো হয়ে গেছিল, মাথা মোবারকের ছক যেটা, সেটা এখনো পর্যন্ত বিদ্যমান রয়েছে। সুবহানাল্লাহি তাআলা ওয়া বিহামদিহি। আপনারা দেখলে, এখানে না আসলে, না দেখলে এটা বোঝা সম্ভব নয় যে 1400 বছর, প্রায় 1500 বছর পূর্বে, 1400 বছর, 1400 বছর পূর্বে হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে নুরানি জিসিম যে পাথরের সাথে লেগেছিল, এখনো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সেই পাথর থেকে অনবরত এমন একটা সুঘ্রাণ বের হয়, আপনি এটা না দেখলে, এটার সাথে স্পর্শ না করলে এটা কখনো বোঝা সম্ভব নয়। কারণ এই বিষয়গুলা অনেকে আমাদের সমাজে এই যে বেদাত, শিরিক, এ শের কত অনেক কিছু আমরা অনেকে অনেক কিছু বলে থাকি, কিন্তু এই বিষয়গুলা আপনি ফতোয়া কিতাব দিয়ে আপনি এগুলা বিশ্লেষণ করলে কখনো এগুলার আসল মমত্ববোধ, মাহাত্ম্য সেটা বুঝতে পারবেন না। এগুলা আপনাকে ইমানের চোখে, মোহাব্বতের চোখ দিয়ে দেখতে হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে সেই পবিত্র মসজিদ এবং এখানে হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন এই ওহুদের পাহাড়ের উপর আক্রান্ত হলেন এবং রক্তাক্ত হলেন, রক্তাক্ত হওয়ার পর হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন সামান্য সুস্থতা বোধ করলেন, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবা একরামের সহযোগিতায় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিচে নামিয়ে আনা হয়। এবং এই জায়গাটাতে অনেকে দেখতেছেন হাজিরা নামাজ পড়তেছে, এটাকে বলা হয় মসজিদ আল ফাসাহ। এখানে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শুকরিয়া আদায় করে দুই রাকাত নামাজ আদায় করেন। এটাকে বলা হয় মসজিদ আল ফাসাহ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যারা দেখে নাই আল্লাহ সবাইকে এই পবিত্র স্থানগুলো দেখার তৌফিক দান করুক এবং এই যে পবিত্র জায়গাগুলোর মর্যাদা যেন আমরা সঠিকভাবে রাখতে পারি এবং এখানের তাজিম, এই জায়গাগুলোর তাজিম যেন সঠিকভাবে করতে পারি। আল্লাহ এই জায়গাগুলোর মহত্ব আমাদের বোঝার তৌফিক দান করুক। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাইসা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আঙ্কেলের সাথে আসো। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা সেই হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নামাজ আদায় করার সেই মসজিদ, মসজিদ আল ফাসাহ। আপনারা দেখতে পাচ্ছেন এটা মসজিদ আল ফাসাহ এবং সেই জায়গাটা এখানেই, যে গুহার মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান থেকে নেমে আশ্রয় নিয়েছিলেন এবং যেখানে পাথর মোমের মতো গলে গিয়েছিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পবিত্র মাথা মোবারকের স্পর্শ পেয়ে, সেই জায়গাটা হচ্ছে এখানে। এই গুহার মধ্যে অনেক অনেকে আপনারা দেখতে পাচ্ছেন যে হাজিরা এখানে সেই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি জিসিম খুশবু নিচ্ছেন। এখনো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। এই যে বিহার গুহাটার ভিতরে, গুহাটা এখানে হাজিরা এখনো এখানে জিয়ারত করতে আসছেন যে কোন জায়গায় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় নিয়েছিলেন দেখার জন্য। এখনো 1400 বছর পরেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা এখনো বিভোর। আপনি কল্পনা করতে পারবেন না যে পাথরের সাথে হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সে পবিত্র জিসিম লেগেছে, সেই পাথরের মর্যাদা কত বেশি হতে পারে কল্পনাও করতে পারবেন না। আল্লাহ আমাদেরকে এই পবিত্র জায়গাগুলার তাজিম করার তৌফিক দান করুক। হ্যাঁ, আমরা আমাদের একটা জিনিস আমরা কি করব, এই জায়গাগুলো হচ্ছে আমাদের তাজিমের জায়গা, মহব্বতের জায়গা। এখানে আমরা অনেকে আসে, এখানে এসে অনেকে বেয়াদবিপূর্ণ আচরণ করে, অনেকে শিরিক, বেদাত বা শরীয়তের বিপরীত অনেক কাজ করে গেলে এগুলো থেকে আমরা দূরে থাকব এবং ইমান আকায়েদ আমরা আমাদের ইমান আকায়েদকে আমরা সঠিকভাবে মজবুত করে রাখবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক।
เออใหญ่ก็เซ็กใหญ่ก็เซ็ก
যারা দোয়া চেয়েছেন আল্লাহ সবাইকে কবুল করুক। আমার ভাই মিজান, আল্লাহ যেন মদিনার হাজিরি কবুল করে, দোয়া করি অবশ্যই। আল্লাহ দুনিয়ার সবাইকে যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে, আল্লাহ তাদের এক জিন্দেগিতে একবার হলেও মদিনার জিয়ারত নসিব করুক, দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।